সময়ের পরিমাপ বলতে আমরা সাধারণত বুঝি দুটি ঘটনা সংঘটনের মধ্যবর্তী পার্থক্য। যেমন সকালে সূর্যোদয় ও সন্ধ্যায় সূর্যাস্তের মধ্যে একটি দূরত্ব রয়েছে। একভাবে বলা যায়, অতীত থেকে বর্তমান ও ভবিষ্যতের দিকে ঘটনা প্রবাহের পরিমাপকে সময়ের পরিমাপ বলা চলে। সময়ের হিসাব রাখার জন্য আমরা সাধারণত ব্যাটারি চালিত দেয়াল ঘড়ি বা হাত ঘড়ি ব্যবহার করি। বর্তমানে অবশ্য মোবাইল ফোন বা এ ধরনের স্মার্ট ডিভাইস থেকেও সময় পর্যবেক্ষণ করা যায়। কিন্তু অতীতে কিভাবে সময় পরিমাপ করা হতো? প্রাচীনকালে প্রাকৃতিক ঘটনাগুলো পর্যবেক্ষণ করেই চলত সময় মাপার কাজ। যেমন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একদিন, সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত এক রাত, চাঁদ পর্যবেক্ষণ করে মাসের হিসাব, ঋতু পরিবর্তন দেখে বছরের হিসাব, তারপর দিনের সময়কে বিভিন্নভাবে ভাগ করে মাপার জন্য সূর্যের ছায়া ব্যবহার করে উদ্ভাবিত হল সূর্য ঘড়ি। পানি প্রবাহের হারের সঙ্গে তুলনা করে প্রাচীন মিশর, চীন ও মধ্যপ্রাচ্যে ব্যবহার করা হতো জল ঘড়ি। সপ্তদশ শতকে উদ্ভাবিত পেন্ডুলাম ঘড়ি সময় পরিমাপে যুগান্তকারী পরিবর্তন আনে। ঊনবিংশ শতাব্দীর শিল্প বিপ্লবের সময় থেকে চালু হয় ব্যক্তিগত সময় মাপার জন্য ছোট আকারের পকেট ঘড়ি ও হাত ঘড়ি। এসব ঘড়ি দিয়ে সাধারণ কাজ চলে, কিন্তু সময় পরিমাপের সূক্ষ্ম কাজের জন্য খুব নির্ভরযোগ্য নয়, কারণ এসব ঘড়ির দোলনকাল ধীরে ধীরে কয়েক সেকেন্ড করে কমে যায়। বিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানীরা মনোযোগ দেন সময়ের পরিমাপকে যথাসম্ভব ত্রুটিমুক্ত করার দিকে। সে পথ ধরেই উদ্ভাবিত হয় পারমাণবিক ঘড়ি বা atomic clock. পরমাণুর নিয়মিত কম্পন বা দোলনকে কাজে লাগিয়ে এই আধুনিক সময় মাপনী প্রস্তুত করা হয়। পরমাণুর মধ্যকার ইলেকট্রন বিভিন্ন স্তর বা শক্তি স্তরে বিচরণ করে। এক স্তর থেকে অন্য স্তরে যাওয়ার সময় এক রকমের বিকিরণ নির্গত হয়। এই বিকিরণের কম্পাঙ্ক সুনির্দিষ্ট। ফলে এই বিকিরণের কম্পাঙ্কের হার ব্যবহার করে সময়ের সূক্ষ্ম পরিমাপ পাওয়া সম্ভব। প্রশ্ন হতে পারে, কোন পদার্থের পরমাণু ব্যবহার করে আমরা পারমাণবিক ঘড়ি তৈরি করব, অথবা সবথেকে সূক্ষ্ম সময় পাবার জন্য কোন পরমাণু ব্যবহার করা প্রয়োজনীয়? প্রথম যে atomic clock তৈরি করা হয়েছিল সেটা ছিল নাইট্রোজেন পরমাণু ভিত্তিক। বর্তমানে কিন্তু নাইট্রোজেন পরমাণু ব্যবহার করা হয় না। আধুনিককালে পারমাণবিক ঘড়ি তৈরির আদর্শ পরমাণু হচ্ছে সিজিয়াম। আরও নির্দিষ্ট করে বললে cesium isotope one thirty three. এখন এই ঘড়ির সময় পরিমাপের প্রক্রিয়াটা কি? প্রথমে সিজিয়াম পরমাণুকে উত্তপ্ত করে গ্যাসীয় অবস্থায় পরিণত করা হয়। এরপর এই গ্যাসকে একটি প্রকোষ্ঠের ভেতর দিয়ে চালনা করা হয়। সেখানে রাখা হয় একটি মাইক্রোওয়েভ জেনারেটর। জেনারেটর থেকে একটি নির্দিষ্ট কম্পাঙ্কের মাইক্রোওয়েভ প্রেরণ করা হয়। এই মাইক্রোওয়েভের কম্পাঙ্ক এবং ইলেকট্রনের কম্পাঙ্ক মিলে যে কম্পাঙ্ক তৈরি হয় তাতে ইলেকট্রন তুলনামূলক উচ্চতর শক্তি স্তরে চলে যায়। এখন ইলেকট্রন কতটা শক্তি শোষণ করল আর কতগুলো ইলেকট্রন উত্তেজিত হয়ে উচ্চতর শক্তি স্তরে গমন করল তা একটি ডিটেক্টর দিয়ে পরিমাপ করা হয়। এই মাইক্রোওয়েভের কম্পাঙ্ক এমনভাবে প্রয়োগ করা হয় যেন মাইক্রোওয়েভ কম্পাঙ্ক ও পরমাণুর কম্পাঙ্ক মিলে সর্বোচ্চ রেজোন্যান্স বা অনুনাদ পাওয়া যায়। এই সর্বোচ্চ রেজোন্যান্সের কম্পাঙ্ক নির্দিষ্ট হয়ে গেলে সেটা দিয়ে কোয়ার্টজ দোলক চালু করা হয়, যা আদতে নিখুঁত ঘড়ির দোলকের মতো কাজ করে। এই মাপ এত সূক্ষ্ম যে এক কোটি বছরে মাত্র এক সেকেন্ড সময়ের তারতম্য ঘটে। সেকেন্ড কথাটা বলতে বলতে জানিয়ে রাখছি, সময়ের একক হিসেবে যে আমরা সেকেন্ড ব্যবহার করি, এই সেকেন্ড পরিমাপ কিন্তু করা হয় পারমাণবিক ঘড়ির মাধ্যমে। বর্তমান তথ্য যোগাযোগের যুগে অত্যন্ত সময় সংবেদী সব বৈজ্ঞানিক কাজকর্মে এই পারমাণবিক ঘড়ি ব্যবহৃত হচ্ছে। বিজ্ঞানীরা কিন্তু পারমাণবিক ঘড়ির এত সঠিক মাপেও পুরোপুরি সন্তুষ্ট নন। পরমাণুর ইলেকট্রনের শক্তি স্তরের বিকিরণের কম্পাঙ্ক যদি কাজে লাগানো যায়, তবে নিউক্লিয়াসের প্রোটন বা নিউট্রনের শক্তি স্তরের বিকিরণকেও তো একইভাবে কাজে লাগানো যেতে পারে। তাহলে তো nuclear ঘড়িও তৈরি করা সম্ভব। বিজ্ঞানীরা এ ধারণাকেই বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করছেন দুই দশকেরও বেশি সময় ধরে। nuclear ঘড়ির মূলনীতিও পারমাণবিক ঘড়ির মূলনীতির মতোই। উপযুক্ত বৈশিষ্ট্য সম্পন্ন একটি পরমাণুর নিউক্লিয়াসকে লেজারের মাধ্যমে উত্তেজিত করার পর উত্তেজিত শক্তির স্তর থেকে বিকিরণ নির্গত হবে। সেই বিকিরণের পরিমাণ গামা রে ডিটেক্টরের মাধ্যমে শনাক্ত ও পরিমাপ করে একই শক্তির কম্পাঙ্ক বিশিষ্ট একটি কোয়ার্টজ দোলক দোলানো হবে, যা থেকে ঘড়ির সময় মাপা যাবে। কিন্তু নিউক্লিয়াসের যে শক্তি স্তর ব্যবহার করে nuclear ঘড়ি তৈরি করা যাবে, সেরকম নিউক্লিয়াসের সংখ্যা খুব কম। এখন পর্যন্ত আবিষ্কৃত একশো আঠারোটি মৌলের প্রায় সাড়ে তিন হাজার আইসোটোপের নিউক্লিয়াসের মধ্যে মাত্র একটি পারমাণবিক নিউক্লিয়াস পাওয়া গেছে, যার উত্তেজিত শক্তির স্তর থেকে nuclear ঘড়ি তৈরি করা সম্ভব। সেই নিউক্লিয়াসটি হল thorium টু টোয়েন্টি নাইন। এখন কথা হচ্ছে, এত সূক্ষ্ম সময় মাপনে আমাদের কি কাজে লাগবে? দৈনন্দিন জীবনযাপনে হয়তো এত সূক্ষ্ম সময় নিয়ে ভাবার দরকারই পড়ে না, কিন্তু বৈজ্ঞানিক গবেষণা, পরিমাপ ইত্যাদি ক্ষেত্রে সময়ের সূক্ষ্ম হিসেব খুবই জরুরি হয়ে পড়ে। স্যাটেলাইট ব্যবস্থাপনা, জিপিএস ব্যবস্থাপনায় nuclear clock আরও নির্ভুল পরিমাপ দেবে। জ্যোতির্বিজ্ঞানে যেহেতু স্যাটেলাইটের ব্যবহার ব্যাপক, এই সর্বাধুনিক ঘড়ি জ্যোতির্বিজ্ঞানে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। nuclear ঘড়ি কিন্তু এখনও ব্যবহারযোগ্য রূপে তৈরি হয়নি, তবে আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে nuclear ঘড়ি তৈরি করা সম্ভব হবে।